কে ছিল লুকিয়ে, যাকে দেখে স্বামী স্ত্রী দুজনেই প্রচন্ড ভয় পেয়ে চিৎকার করে ওঠেন? স্বামী স্ত্রী একসাথে কাজ করছিলেন নিজেদের প্লাইউডের গোডাউনে। সকাল 10টা নাগাদ একের পর এক প্লাইউডগুলিকে সাজিয়ে রাখছিলেন গোডাউনের মধ্যে। বেশ কিছুক্ষণ দুজনে কাজ করার পর ভদ্রমহিলা কিছু একটার উপস্থিতি টের পান। তারপরেই অজানা আশঙ্কায় ইন্দ্রিয় সজাগ করতেই দেখলেন সাক্ষাৎ মৃত্যুদূতের সঙ্গেই এতক্ষণ কাজ করছিলেন তারা। ভয়ে তো স্বামী স্ত্রী দুজনেরই গলা শুকিয়ে কাঠ। কি দেখেছিলেন ভদ্রমহিলা, যার জন্য স্বামী স্ত্রী দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে যান? ওই প্লাইউডের মধ্যে লুকিয়ে বসেছিল বিশাল সাইজের এক কালকেউটে। যেমন তার ভয়ঙ্কর ফোঁসফোঁস, তেমনই তার ফোনার লকলকানি। ওই দম্পতি ভয়ে চিৎকার করে ওঠেন, লোকজন জড়ো হয়। তারপরে খবর যায় বন দপ্তরে, আসে ওয়াইল্ড লাইফ রিকভারি টিম। উদ্ধার হয় ওই বিশাল কালকেউটে। সম্প্রতি ঘাটাল মহকুমার জলসরার এই কালকেউটে উদ্ধারের রোমহর্ষক সেই ভিডিও দেখুন। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. Ghatal থানার জলসরা গ্রাম থেকে ফোন আসে যে প্লাই দোকানে একটি বিশাল আকার কেউটে সাপ বেরিয়েছে। আমরা ফোন পাওয়া মাত্রই কিছুক্ষণ পর ফিল্ডে গিয়ে পৌঁছাই। আসল কথা, প্লাই দোকানে স্বামী স্ত্রী প্লাই সরিয়ে নিচ্ছিল, কারণ নতুন প্লাই আসবে বলে। ঠিক লাস্টের কতগুলি প্লাই যখন রয়ে আছে, সেই মুহূর্তে বেরিয়ে পড়ে একটি বিশাল আকার কেউটে সাপ। আর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী কোনো রকমে ছুটে পালিয়ে যায়। আর আমরা ফিল্ডে গিয়ে পৌঁছাই। পৌঁছে যে আমি প্লাই কিছু সরিয়ে সাপটি রেস্কিউ করতে যেয়ে আমিও বিপদে পড়লাম, কারণ অনেক প্লাই আমার পায়ে এসে ঢাকা হয়ে গিয়েছিল। আমি কোনো রকমে সাপটি রেস্কিউ করলাম। আসল কথা, এই গ্রামে বা পাশাপাশি গ্রামে আমি বহু স্নেক রেস্কিউ করেছি এবং মানুষকে বহুবার সচেতনতা বার্তা দিয়ে গেছি। তবুও আবার বলবো যে সাপে কাটলে তিনটি জিনিস সবসময় মাথায় রাখবেন: 100 মিনিটের মধ্যে হসপিটালে যাবেন, আর ওঝার কাছকে যাবেন না, আর ক্ষতস্থানে গিয়ে কখনো বাঁধন দেবেন না। বিশেষ করে এই জলসরা গ্রাম বা পাশাপাশি মূল গ্রাম আমি বহু স্নেক রেস্কিউ করেছি। এই যে কোবরাগুলি বেরিয়ে যাচ্ছে, এগুলিকে স্পিটিং কোবরা বলা হয়, এরা বিষ ছুঁড়তে পারে। তাই আরও সাবধান করে যাব যে এই সব সাপ দেখলে পাশাপাশি যাবেন না।
আমাদেরকে খবর দিন বা ওদেরকে আস্তে আস্তে চলে যেতে রাস্তা ছেড়ে দিন, ওরা চলে যাবে। আর এদের এখন মেটিং সময়, এই মিলনের সময় এদেরকে বিরক্ত করবেন না। এরা কিন্তু খুব অ্যাগ্রেসিভ, যে কোনো মুহূর্তে বাইট করে দিতে পারে। তাই সচেতনতা করার জন্য বলবো যে সাপ সম্বন্ধে সচেতন হন এবং সাপকে বাঁচিয়ে রাখুন, নিজেরা বাঁচুন। কিছু হয়নি।
এ বস্তা দাও বড় ভাই, বস্তা একটা। হাতেই ধরলে বস্তা লাগবে।
পাগল লোকেরা।
ভালো করে YouCut.
ধরো, ভালো করে। আমি একটু শুনে রাখুন, আমি যতক্ষণ বলবো কেউ কিন্তু চেঁচাবে না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে, বলুন।
আমাদের অফিসিয়ালি সচেতনতা বার্তা শুনে রাখুন। আর সাপ সম্বন্ধে যদি কারো কিছু জানার থাকে আমার কাছে জানতে পারেন, কিন্তু আমি বলার পর।
আচ্ছা।
আচ্ছা, এটি কি সাপ বলুন তো?
গেঁড়ি ভাঙা বলে।
একে লোকালে বলা হয় গেঁড়ি ভাঙা, কিন্তু আসল নাম হচ্ছে মনোকলেট কোবরা, কালো কেউটে।
হ্যাঁ। আচ্ছা। কালো।
অ্যাকচুয়ালি একে বলা হয় কালো কেউটে।
আচ্ছা।
এরা কিন্তু বিষ ছুঁড়তে পারে, এদের নাম হচ্ছে পদ্ম কেউটে। এরা মুখে বিষ ছুঁড়তে পারে, ফট করে ছুঁড়ে দেবে। আচ্ছা বলুন, এখানে তো পাড়া প্রতিবেশী সবাই আছেন, সাপে কাটলে আপনারা কি করবেন? আর ওঝা
ওঝা যায় আগে, তারপরে হসপিটাল। ওঝা পোকারা যায়, কিন্তু হসপিটাল প্রথম যায়।
শুনুন, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র।
হ্যাঁ, 100%।
এই গ্রামটির নাম কি?
মূলগ্রাম।
মূল গ্রাম জলসরা।
জলসা, জলসা।
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। 100 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় সে কিন্তু মারা যাবে। আর হসপিটালে যাওয়ার সময় কোন সাপ কি সাপ, সাপটি ধরে নিয়েও যেতে হবে না হসপিটালে, সাপটি মেরে নিয়েও যেতে হবে না হসপিটালে। আপনি হসপিটালে গেলেই হবে, ডাক্তারবাবু আপনার ব্লাড চেক করেই বলে দিবে যে কি সাপে কেটেছে। সাপে কাটলে সব সময় খেয়াল রাখবেন, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি কোনো ব্যক্তি যেখানে কাটছে তার এগিয়ে বাঁধন দেয়, তাহলে কিন্তু রুগীটি আরো আগে মারা যাবে।
100% ঠিক।
বিশেষ করে যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপ কাটলে কি হয়, ক্ষতস্থানটা পচে যাবে, রক্ত পচে যাবে, অঙ্গহানি হবে। সাপে কাটলে যেই সাপই কাটুক কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। তৃতীয়ত, সাপে কাটলে ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম আপনাদের কাছে বুজরুকি দেখায়, মন্ত্র উচ্চারণ করে, পিঠে থালা ফালা চিটিয়ে যখন বলে যে আমি পারবো না, তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. সাপে কাটা রোগী পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। অতএব সাপে কাটলে এই তিনটে জিনিস মনে রাখবেন। আর এটি হচ্ছে কেউটে সাপ মানে মনোকলেট কোবরা, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।